মধ্যপ্রাচ্যের ধনী দেশ কুয়েত দেশটিতে ফ্যামিলি ও ট্যুরিস্ট ভিসার প্রক্রিয়া এখন সহজ করেছে। দীর্ঘদিন ধরেই কঠোর নীতি অনুসরণ করা হলেও নতুন নিয়মে প্রবাসীরা তাদের পরিবারের সদস্যদের দ্রুত ভিসা দিয়ে কুয়েতে নিয়ে আসতে পারবেন। কুয়েত সরকারের এই উদ্যোগ দেশটিতে পর্যটন ও বিনিয়োগ বান্ধব হিসেবে গড়ে তুলতে চায়। একদিকে এটি দেশের পর্যটন ও অর্থনৈতিক কার্যক্রম জোরদার করবে, অন্যদিকে প্রবাসীদের জন্য খুলে দিচ্ছে স্বস্তির একটি নতুন দুয়ার। প্রবাসীরা চাইলে পরিবারের সদস্যদের সহজেই ফ্যামিলি বা ট্যুরিস্ট ভিসা দিয়ে দেশে নিয়ে আসতে পারবেন। জানা গেছে, এই ভিসার মাধ্যমে কাজ করা যাবে না এবং এটি কাজে পরিবর্তন করা যায় না। সৌদি, কাতার, আরব আমিরাত সহ জিসিসি ভুক্ত ছয় দেশে থাকা বৈধ ভিসাধারী প্রবাসীরা অনলাইনের মাধ্যমে প্রয়োজনীয় তথ্য দিয়ে যাচাই বাছাই শেষে তিন কুয়েতি দিনার ফি দিয়ে এক মাসের ট্যুরিস্ট ভিসা পেতে পারবেন। নতুন ব্যবস্থা প্রবাসীদের পরিবার, বন্ধু ও আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাতের সুযোগ বাড়াচ্ছে। কুয়েত সরকারের এই পদক্ষেপ দেশের আন্তর্জাতিক অবস্থান ও প্রবাসীদের জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব ফেলবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।